আচ্ছা, আপনারা ব্রেন ওয়াশ জানেন? ব্রেন ওয়াশের মাধ্যমে একটা মানুষকে সাদাকে সাদা, কালোকে কালোকে ভুলিয়ে দেওয়া যায়। আপনি ভাববেন সাদাটা কালো, কালোটা সাদা, আপনার এমনই ব্রেন ওয়াশ করে দেয়। আচ্ছা, এক সময় লক্ষ্য করেছেন কি, এক একটা ডাক্তারখানায় গেলে ডাক্তারবাবুদের এমন ব্যবহার, আপনার মনে হয় সেখানেই যেন অর্ধেক রোগ সেরে যায়। ঠিক সেই রকমই কথাবার্তার মাধ্যমে আপনাকে ভুলিয়ে দিতে পারে সত্যিটাকে মিথ্যে, মিথ্যেটাকে সত্যি। সেই রকমই ঘটলো ফিপাশার জীবনে। ফিপাশার বর তাকে এমনভাবে ব্রেন ওয়াশ করে বুঝিয়ে দিল যেন বন্ধুরা সবটাই মিথ্যে কথা বলেছে। এইদিকে সে বলে, এই রকম কথা বলেছে ওরা তোমার নামে, আমি বলেইছিলাম তোমাকে ওর সাথে মিশো না, ওই মেয়েটা খুব ডেঞ্জারাস। আমি হয়তো তোমাকে মুখে বলতে পারিনি কোনোদিন, কিন্তু প্রথম থেকেই আমার সন্দেহ হয়েছিল। তুমি একটা কথা ভেবে দেখেছো, ওই যে ওর তো নিজের সংসার নেই, তারপরে ফুচরিতা বৌদি তারও তো সংসার নেই, আবার ফিরসার সংসারেও অশান্তি, তাই ওরা চাইছে না কোনো মতেই তোমার সংসারটা ভালো থাক। এইদিকে তোমার সাথে যে আমার কোনো দিন বাচ্চা নেই বলে মনের অশান্তি আছে, এমনও তো হতে পারে যে বাচ্চাটা আমার জন্যই হয়নি। তুমি তো টেস্ট করিয়েছো, আমি তো টেস্ট করাইনি, হতেই তো পারে যে প্রবলেমটা আমারই। আর তাছাড়া আমাদের বাড়িতে তো এই নিয়ে কোনো অশান্তি নেই, এত বছরের আমাদের জীবন, কোনো দিন দেখেছো অশান্তি? আর তাছাড়া আমার সঙ্গে যদি কোনো মেয়ের কোনো যোগাযোগ থাকতো, ভাব ভালোবাসা থাকতো, তাহলে কি তুমি কোনো দিন তার সন্দেহ করতে না? তুমি কোনো দিন বুঝতে পারতে না? তুমি কি কোনো দিন এরকম কোনো কিছু পেয়েছো যাতে তুমি বুঝতে পারো যে আমি অন্য কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক আছে? তাছাড়া আমাকে শনি রবিবার বাইরে ট্যুর যেতে হয়, তার জন্য তো এই নয় যে তোমার সাথে আমি ভালো ব্যবহার করি না। আজ পর্যন্ত তোমার সাথে কোনো দিন আমার সেই বিষয় নিয়ে কোনো অশান্তি নেই, আমি কোনো দিন বাড়ির বিষয়ে মাথা ঘামাই না। কিন্তু আজ তোমাকে বলছি, ওই মেয়েটাকে বাড়ি থেকে তাড়াও, নইলে ওরা আমাদের বাড়িটা ধ্বংস করে দেবে। আর ওই রকম খারাপ মেয়ে না হলে কি আর বাপের বাড়িতেও জায়গা পায় না? যাবেই বা কথা। আর ওই দেখবে ওই ফরাগের বাড়িতেই যেয়ে উঠবে। ফরাগ যতই খারাপ হোক, একবার ডাকলে ও আর না যেয়ে থাকতে পারবে না, কারণ ও তো ওই রকমই মেয়ে। আর পুরো মাঝখান থেকে ফতদ্রুর মতো একটা ছেলে ফেসে গেল। এত কিছু বলার পরে ফিফাসার বর তাকে বলে, তুমি কি এখনও আমাকে সন্দেহ করছো? তখন ফিপাসা বলে, না না, আর সন্দেহ করার কোনো জায়গাই নেই। আবারও জিজ্ঞাসা করে, তুমি কি কালকে তোমার বন্ধুদের সাথে কোথাও বেরোবে, তোমার কি কোনো প্ল্যানিং আছে? তখন ফিপাসা বলে, এই প্রথম আমি তোমাকে লুকিয়ে কোনো এক জায়গায় যাব, একবার ওরা বলছে যখন তখন দেখেই আসি, নিজের মনের সন্দেহটাও দূর হবে, আর তারপর ওদেরকে দেখে নেবো। এরকম যারা আমার সাথে খারাপ ব্যবহার করে, যাদেরকে আমি ততই ভালোবাসি, তাদেরকে আমি আর কোনোভাবেই স্পেয়ার করবো না, বিশেষ করে ফিমুলের মতো একটা মেয়েকে। এইদিকে ফিপাসার বর আবারও বলে, কালকে কিন্তু আমার একটা জায়গা যাওয়ার আছে, তারকেশ্বর সাইডের একটা জায়গা, এবং সেখানে আমি রাত্রিরে থাকতেও পারি, আবার বাড়িতে ফিরে আসতেও পারি, কোনো ঠিক নেই। তবে আমি সকাল সকাল খুব ভোর ভোর বেরোবো, কারণ ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট আছে। এদিকে ফিপাসা নানান রকমের প্রশ্ন করতে থাকে, কিন্তু সব প্রশ্নই মোটামুটি ভুলিয়ে দেয় ফিপাসাকে। ফিপাসা পুরো সত্যি আর মিথ্যেকে আলাদা করে ফেলে। এইদিকে ফিমুলদের বাড়িতে তখন ফরাগকে ডাক্তারখানা থেকে নিয়ে আসে। এ আসতে না আসতেই ফলা শুরু করে দেয়, আমাকে একবারও জানায়নি পর্যন্ত যে তোকে আনতে গেছে। আমি তোকে শোন বলছি দাদা, ওই মেয়েটা আবার এসে আমাদের ঘরে ঢুকেছে, আবার কি না কি অশান্তি পাকাবে, পাকিয়ে আমাদের বাড়িটাকে শেষ করে দেবে। তোর সাথে তো এখন ডিভোর্স হয়ে গেছে, এখনও ওর এই বাড়িতে এসে অত মাতামাতি করার কি আছে, আমরা কি কেউ বাড়িতে নেই? এইদিকে তার তীব্র প্রতিবাদ করে প্রথমেই তার মা বলে, বেশ করেছে, তোকে তো দরকারের সময় পাওয়াই যায় না, আর ও ছিল বলেই আজকে মেয়েটাকে এনে রেখেছে।
এইদিকে পরাগও বলে, দেখ তোকে আমি একটা ভালো কথা বলছি, তোর সাথে আমার যা হয়ে গেছে হয়ে গেছে, তুই আর এই বিষয় নিয়ে আমার কোনো বিষয় নিয়ে মাথা ঘামাস না, কারণ তুই তো কোনোদিন এরকম সিচুয়েশনে পড়িসনি, আমি পড়েছি, জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে কেমন লাগে ঠিক সেরকমই করেছি। আর ওর জীবন ও যার সাথে খুশি কাটাতে পারে, ওর অনেক দয়া, তাই ও আমাকে এই হসপিটাল থেকে বাড়ি অবধি পৌঁছে দিয়েছে, আমার ও সেবা শুশ্রূষা করেছে, ওর ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না, আর তুই আর এই বিষয় নিয়ে দয়া করে মাথা ঘামাস না। তার অপমান করা এখনও শেষ হয় না। আবার যখন বৌদিকে অপমান করতে যায় তখন এবার ফিমুল বলে, তোমার কি কোনো কাজ নেই? তোমাকে এত করে সবাই অপমান করছে তারপরেও তোমার গায়ে লাগে না? তুমি তো থানা পুলিশ করছিলে, যাও না সেটা করে যাও, আমার বিষয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, আর আমি তোমার সাথে কথা বলতেও আসিনি, আমার তোমার সাথে কথা বলতে ঘৃণা লাগে। এদিকে কাকিমাও চুপ করে বসে থাকতে পারে না। কাকিমা বলে, আর কি বললে তোর লজ্জা হবে রে? তোকে কি আবার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করলে তোর লজ্জা হবে? দেখ সেটা যদি বলিস তাহলে ওই পাড়ার ছেলেগুলোকে ডেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই, তবু যদি তোর লজ্জা হয়। এইবারে এই বলে অপমান করতে থাকে। তখন আবার কাকিমাকে বলে, তোমার আবার এত বড় বড় কথা কবে থেকে হলো কাকিমা? কাকিমা তখন বলে, আমি কি চুপ করে থাকি বলে কোনো বিষয়ে মাথা ঘামাই না বলে তুই কি ভেবেছিস কিছু বলবো না? আর যদি ছেলেটার কিছু ক্ষতি হয় না তোকে আমরা দেখে ছাড়বো, তুই কত বড় মাতব্বর হয়েছিস, এই বলে অপমান করতে থাকে। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।